আক্ষেপ নেই ভাইয়া। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ আসলে চড়াই উতরাই পার করে অ্যান্ড প্রত্যেকটা চড়াই উতরাই থেকে মানুষ কিছু না কিছু শিখে।
আপনার চরিত্র আছে কিনা যেটা আসলে
স্বপ্নের চরিত্র না, আমি জাস্ট ট্রাই করছি যে মানুষরা সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে। আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে।
ওয়েব কন্টেন্ট বা ওয়েব ফিল্ম ইতিমধ্যে কথা হয়েছে কিনা নতুন করে?
আমি একটু আগে বললাম যে হ্যাঁ, আমার দুটো ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে। ইনশাআল্লাহ এটা ২০২৫ এ কাজ হয়ে যাবে।
সময়ের শিল্পীরা মূলত আসলে রাজনৈতিক
সরি?
সংশ্লিষ্টতা বিগত সময়ে বেড়ে গিয়েছিল কিনা বা বাড়তে বাধ্য হচ্ছিল কিনা বিগত সময়ে রাজনৈতিক।
ভাইয়া, আমি পলিটিক্স নিয়ে একদম কথা বলতে চাই না। কারণ আমি এগুলো খুব কম বুঝি। আমি এগুলো নিয়ে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমি বলতে চাই না।
শখের শখ আসলে কি?
Thank you.
শখের শখগুলো আসলে কি?
আমার তো অনেক শখ। আমি নিজেই একটা শখ। আমার ট্রাভেল করা খুব ভালো লাগে। It's my hobby. Like দেশ-বিদেশ ঘুরতে আমার পছন্দ। নতুন, নতুন জায়গা এক্সপ্লোর করা, বিভিন্ন জায়গা থেকে নতুন জিনিস শেখা, বিভিন্ন নতুন, নতুন ফুড ট্রাই করা, এটাও আমার একটা শখ। আর রিসেন্টলি হচ্ছে গিয়ে আমার মেয়ের সব শখগুলো আমার শখে পরিণত হয়ে গিয়েছে আসলে। আমার মেয়ের যা ভালো লাগে দেখা যায় এখন সবকিছুই আমার শখে পরিণত হয়েছে।
যদি জানতে চাই শখের কোন জিনিসটা মানে কোন শখটা এখনো পূরণ হয়নি? শখের কোন শখটা এখনো পূরণ হয়নি?
আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় এখনো পর্যন্ত সব শখই পূরণ হয়েছে। আসলে মানুষের শখের তো শেষ নেই। শখ একটু, একটু করে বাড়তে থাকে। Let's see আমার নেক্সট কি শখ আসে।
Okay, thank you.
Thank you. আক্ষেপ নেই ভাইয়া। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ আসলে চড়াই উতরাই পার করে অ্যান্ড প্রত্যেকটা চড়াই উতরাই থেকে মানুষ কিছু না কিছু শিখে। আমি আসলে এমন টাইপের মেয়ে যে কখনো থাকে না কি বলে এটাকে নিরাশ হয়ে পড়ি না। আমার কাছে মনে হয় যে লাইফের প্রত্যেকটা জার্নিতেই আপস অ্যান্ড ডাউনস থাকবে। আপস থেকে আমরা যেরকম সফলতা পাই, ডাউনস থেকেও আমরা বিভিন্ন নতুন কিছু শেখার জিনিস পাই আরকি। সো আমার কাছে আক্ষেপ বলে কিছু নেই। Thank you, thank you so much. Thank you ভাইয়ারা। আসসালামু আলাইকুম।